আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন হলো আসলে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, ফেসবুকে একটু ছোট ছোট ভিডিও দেওয়া হয়, কিন্তু বড় ভিডিও আসলে বানানি হয় না। কয়েকদিন ধরে ভীষণ ব্যস্ত ছিলাম, তার মধ্যে আবার শরীরটাও একটু খারাপ ছিল, এ কারণে আসলে ভিডিও বানাতে মন চায় না। যাই হোক, ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি, এজন্যই করা আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে গাছগুলো দেখছিলাম, আর গাছগুলোতে পানিও দিয়ে নিয়েছি। তারপরে দেখলাম অনেক বাতাস হচ্ছিল, ভাবলাম যে এই বাতাস হচ্ছে ছাদে নিশ্চয়ই আরও বেশি বাতাস হচ্ছে, ছাদে যাই আরও বেশি ভালো লাগবে। তো এই কারণে ছাদে এসেছিলাম। আসার পরে মাশাআল্লাহ আকাশটা দেখার পরে আমার কাছে ভীষণই ভালো লেগেছে, এত সুন্দর লাগছিল, চারিদিকটা শুধু নীল হয়ে আছে আকাশটা, আমার কাছে ভীষণই ভালো লাগছিল। যদিও অনেক বেশি রোদ ছিল, তারপরেও বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ছিল। যাই হোক, ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে বাসায় এসেছি। বাসায় আসার পরে নাস্তার জন্য রুটি করে নিয়েছিলাম, তো সেটা অফ ক্যামেরাও খেয়েও নিয়েছি। আর মেয়ে আসলে ছোট মানুষ, প্রতিদিন আসলে রুটি খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের বেশিরভাগ সময়ে সকালবেলা রুটি না হলে পরোটাই আসলে হয়ে যায়, ওইভাবে অন্য খাবার খুব কমই হয় আর কি। যাই হোক, এই যে রুটির মধ্যে সস দিয়ে নিয়েছি, তারপরে একটু চিজ দিয়ে নিলাম, সামান্য একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, দিয়ে একটু ঢেকে দিয়েছি। তারপরে এই তো হয়ে গেছে আমার এই নাস্তাটা। তো এটাই ওকে দিয়ে নেব। এর আগেও আমি এভাবে বানিয়ে দিয়েছিলাম, ও এটাকে বলে মা এটা তো পিৎজা হয়ে গেছে। যাই হোক, ও এটা খেয়ে নিয়েছে। তারপরে কয়েকদিন ধরে আমার এক আত্মীয় এখানে হাসপাতালে ছিল, তো সেই কারণে বাবা অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিল সকাল সকাল। ভাবলাম যে বাজারগুলো গুছিয়ে রান্নাটা করে নিই, যদিও বাবাকে বলেছিলাম দরকার নেই, আমাকে না জানিয়ে অনেক কিছু করে। এর আগেও বাজার করে নিয়ে এসেছিল, আসলে সেটা ক্যামেরাতে ভিডিও করা হয়নি। তো সেদিন হুট করেই ভাবলাম যে অনেক দিন ধরে ভিডিও করা নেই, তাহলে একটু ভিডিও করে নিই। অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে ইলিশ মাছটাই রান্না করি আজকে। আমি সাধারণত ইলিশ মাছটা আসলে সিম্পলভাবেই রান্না করার ট্রাই করি, অতিরিক্ত মশলা দিয়ে আসলে ইলিশ মাছ রান্না করলে এমনিতেই ইলিশ মাছের আগের মতো ওইভাবে গন্ধ বলেন বা ফ্লেভার যেটাই বলেন না কেন আসলে পাওয়া যায় না। আর আগে ছোটোবেলায় যখন দেখতাম তখন মনে হতো যে আসলে ইলিশ মাছ খাচ্ছি। যাই হোক, ব্যাপার না, সময়ের সাথে সাথে সব কিছু হয়তো চেঞ্জ হয়ে গেছে।
সামান্য একটু লবণ, হলুদ, মরিচ আর একটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, মানে খুবই সামান্য, যাতে করে আর কি মশলার ফ্লেভারের কারণে মাছের গন্ধটা নষ্ট না হয়ে যায়। এজন্য ইলিশ মাছে আমি সাধারণত মশলার পরিমাণটা একটু কমিয়ে দিয়ে নিই। এই তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে নিয়েছি আর কি। তারপরও আলহামদুলিল্লাহ মাছটা অনেক ভালোই ছিল, খেতে ভালোই লেগেছিল। যাই হোক, মাছটা একটু কষিয়ে নিব আর কি। আর ইলিশ মাছটা আমি সাধারণত অনেক সময় হাতে মেখেও রান্না করি, তো আজকে একটু এভাবেই রান্না করছি আর কি। এভাবেও রান্না করা হয়। যাই হোক, এই তো মাছটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আসলে ঝোলের জন্য পানি দিয়ে নেব, যদিও ঝোলটা ওইভাবে বেশি রাখবো না, মোটামুটি আর কি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। উপরে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি, খুব বেশি না আর কি, অল্প পরিমাণে। এরকমই আমি রেখে দিতে চাচ্ছি, এজন্য আর এখানে রান্না করব না। এই তো ফাইনালি আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।